স্বাগতম আমার চ্যানেলে। এখানে আমরা শিখব সহজ এবং কার্যকর পদ্ধতিতে বেঙ্গলি থেকে ইংলিশ সেন্টেন্সেস আর ভোকাবুলারিও শিখব। যারা ইংরেজি শেখার মাধ্যমে নিজের দক্ষতা বাড়াতে চান, তাদের জন্য এটি একটি উপযুক্ত জায়গা। তো চলুন, আজকের পাঠ শুরু করি সেন্টেন্স দিয়ে বাংলা থেকে ইংরেজি। আমি খাই। I eat. আমি খাই। I eat. আমি খাচ্ছি। I am eating. আমি খাচ্ছি। I am eating. আমি খেতে পারি। I can eat. আমি খেতে পারি। I can eat. Next, আমি খেতে পারতাম। I could eat. আমি খেতে পারতাম। I could eat. Next, আমি অবশ্যই খাবো। I will definitely eat. আমি অবশ্যই খাবো। I will definitely eat. Next, আমার খাওয়া উচিত। I should eat. আমার খাওয়া উচিত। I should eat. Next, আমার খাওয়া উচিত ছিল। I should have eaten. আমার খাওয়া উচিত ছিল। I should have eaten. Next, আমাকে খেতে হবে। I have to eat. আমাকে খেতে হবে। I have to eat. Next, আমার খাওয়ার দরকার। I need to eat. আমার খাওয়া দরকার। I need to eat. আমি খেতে চাই। I want to eat. আমি খেতে চাই। I want to eat. Next, আমাকে খেতে হয়েছিল। I had to eat. আমাকে খেতে হয়েছিল। I had to eat. আমার খাওয়ার কথা ছিল। I was supposed to eat. আমার খাওয়ার কথা ছিল। I was supposed to eat. তবে আজকে এই পর্যন্তই। Thanks for watching.